ওকে, ওভেনের ব্যবহারটা আমরা পরের ক্লাসে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ওভেন ব্যবহার করি বা ওভেন ব্যবহার করতে হয়, ওভেনের কি কি স্টেপ আছে বা কি কি পার্ট আছে সেটা আমরা পরের ক্লাসে দেখব। সাউন্ড একটু চেক করে নিন। ওভেনের কি কি স্টেপ আছে বা কি কি পার্ট আছে সেটা আমরা পরের ক্লাসে দেখব। সাউন্ড
হচ্ছে না।
ওটা লাগান। আচ্ছা, পিৎজার do slapping এর জন্য এখানে আমাদের কি আছে?
সুজি।
সুজি আছে, সেমোলিনা আছে। আমরা এখানে
ঠিক আছে।
এদিকে আসেন একজন। ঠিক আছে, আমরা এখানে আমাদের সুজি আছে, তাই না? তো আমরা এই সুজির সাথে হালকা একটু ফ্লাওয়ার মিক্স করে নিব।
স্ক্রিন আসে না, ফেস আসে না।
আচ্ছা, কোনো দরকার নেই, ফেস আর দেখে কি করবে। আচ্ছা, আমরা হচ্ছে এখানে equal quantity of flour and semolina mix করে নিলাম আমাদের কাজের সুবিধার্থে। আপনি যদি চান পুরোটাই সুজি দিয়ে করবেন, করতে পারেন, বা আপনি যদি চান যে না আমি পুরোটা ময়দা দিয়ে করব, সেটাও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা যেভাবে আপনার সুবিধা হয় আপনি সেভাবেই কি করতে পারবেন, এটাকে করতে পারবেন। আচ্ছা, গতকালকে আমরা কাপড় দিয়ে দেখেছিলাম না কিভাবে প্র্যাকটিস করতে হবে, এটা তো মনে আছে। এখন আমরা দেখাবো সরাসরি ডো দিয়ে, ঠিক আছে? সরাসরি ডো দিয়ে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি। তো এখানে দেখেন আমাদের তিনটা ডো আছে, তাই না?
তো আমরা হালকা একটু ফ্লাওয়ার ডাস্ট করব এবং আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, খুব ভালোভাবে দেখবেন, কারণ একবার দেখাবো তারপরে কিন্তু আপনাদেরকে আমাকে প্র্যাকটিস করে দেখাতে হবে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা দুই পাশ থেকে ছড়ায় নিব। দেন আমরা এই যে একটা ডো আরেকটা ডোর সাথে লেগে গেছে। তো গতকালকে আমরা কি বলছিলাম যে আমাদের ডোগুলোকে ভালো করে টাইট করে বল করতে হবে, না বল করলে কি হবে যে আমাদের এখন যা লাগছে না এর থেকে আরো বেশি লেগে যাবে। দেখা গেছে তিনটা একেবারে প্রুফ হয়ে পুরোটা মিলে একাকার হয়ে গেছে, তখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে কোনটা আসলে কোন ডো, বোঝা গেছে? আর ওই যে টেম্পারেচারের কথা বলছিলাম, টেম্পারেচারটা প্রপারভাবে মেনটেন করে রাখলে তখন আর দেখা গেছে যে আপনার এই ইসের প্রবলেমটা হবে না, মানে ছড়াবে কম, রাউন্ড শেপ থাকবে। আপনি লং টাইম রাখতে হলে তখন ওইভাবে আপনাকে টেম্পারেচার মেনটেন করতে হবে। তো আমরা ডো উঠাবো, কিভাবে উঠাচ্ছি দেখেন, এই নিচে হাত দিব আমরা এইভাবে। কেন হাত দিব? কারণ আমার এখানে হালকা একটু কি আছে, স্টিম হয়েছে, যে বাইরে রাখার কারণে ঠান্ডাটা ছাড়ছে, যার কারণে নিচে আটকে গেছে। সেই জন্য আমরা আমাদের স্ক্র্যাপারে হালকা একটু কি নিলাম, ফ্লাওয়ার নিয়ে নিলাম। দেন এটাতে এই একেবারে রাউন্ড করে উঠেছি না, আমরা এখানে রেখে দিলাম। ওকে, আমরা একটু সাইডে রাখি এটা। আচ্ছা, আমরা খুব সামান্য ফ্লাওয়ার ডাস্ট করলাম। দেন আমরা কি করব, যে পিজার যে ডো বলটা আছে, ডো বলটাকে সুন্দর করে আমরা কি করব, হ্যাঁ
দিয়ে বানানো।
ফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে কোট করে নেব। এবং একটা জিনিস দেখেন, আমার এটা কিন্তু এখন কি আছে, রাউন্ড শেপে আছে, তাই না? সেই রাউন্ড শেপ থাকার মেইন কারণটা কি,
বল বানায়।
বল যখন আমরা করছি টাইট করে আমাদেরকে বলটা করতে হবে, না হলে দেখছি এটা রাউন্ড শেপে থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে আমার ডোয়ের টপ পার্ট, টপ পার্ট আমাদের থাকবে নিচে। আচ্ছা, এরপর আমরা পরের স্টেপে আমরা কি বলছিলাম, অনেক রকম আছে, অনেকভাবে আপনি পিজা do slabbing করতে পারবেন, বাট আপনাকে শিখতে হবে একটা। আপনি যদি একটা শিখতে পারেন, কোনোভাবে কষ্ট করে হলেও শিখতে পারেন, তাহলে আপনি দেখা গেছে পরবর্তীতে আপনি যে কোনোটা দেখবেন, জাস্ট দুইবার তিনবার প্র্যাকটিস করবেন, আপনার হাতে চলে আসবে। বাট আপনাকে সব না, একটা টেকনিক শিখতে হবে। একটা টেকনিক শিখতে পারলে বাকি সবগুলো আপনার জন্য শেখাটা ইজি হয়ে যাবে। আর যদি আপনি সব একসাথে শিখতে চান যে না এই শেপ এভাবে করছে বা এই শেপ এভাবে দেখাইছে, এটা মনে হয় আরো সহজ, এটা দেখতে তো অনেক সহজ লাগতেছে, আসলেই সহজ। বাট আপনি যখন সব একসাথে দেখে একসাথে একটা একটু প্র্যাকটিস করলেন যে না শেফ আরেকটা দেখাইছে ওইটা আমি একটু করি, আবার ওইভাবে যখন করতে যাবেন তখন দেখবেন আর আপনি করতে পারতেছেন না, একটা আপনার হাতে তখন আসবে না। সো প্রথম স্টেপ কি, হাতটাকে এভাবে ধরবেন, এই এভাবে ধরে এই এ পর্যন্ত আনলেন। এখন এভাবে আপনি ঘুরাতে পারেন, আবার অনেক শেফকে দেবেন এভাবে করে ফ্লিপ করে ফেলে, উল্টায় ফেলে। এই এখন যে উল্টায় দিছে তারটা কি ভুল?
না।
কারোটাই ভুল না, আপনার যেভাবে সুবিধা আপনি ওইভাবে করবেন, ঠিক আছে? তো এখন এখানে আমার দেখেন আমার দুই হাত কিন্তু ইজিলি ভাবে বসতেছে, তাই না?
আচ্ছা, উল্টায় দিলে তো কোনোটা আবার সলিড থাকতেছে না, কোনোটা।
না, আপনার সলিড রাখার দরকার নেই, আপনার শুধু বর্ডারটা দেওয়া দরকার। আচ্ছা, এই হচ্ছে একটা টেকনিক। দেন একটা হচ্ছে এভাবে টান দিবেন, হাত দিয়ে উঠবেন, আবার এই।
এইভাবে আমি বেশি নেই। এই টেকনিকটা কি ইজি?
হ্যাঁ, এই টেকনিকটা যে আমরা দেখি, এই টেকনিকটা ইজি না। এটা করা হয় কিসের ডোতে? ইটালিয়ান যে ডোগুলো হয় ওই ডোগুলোতে আপনি এইভাবে টাইনা টাইনা করতে পারবেন। ওই ডোগুলো আপনি, আমরা আমেরিকান স্টাইলে যেটা, ওইটাতে আমরা ওইভাবে করতে পারবো না। কেন পারবো না? কারণ ওই ডোটা কি থাকে, ইটালিয়ান ডোটা খুব সফট থাকে, একবারে নরম থাকে। এর জন্য এটাকে আমাকে এইভাবে স্ট্রেচ করে নিতে হবে।
আমি
বাট আমেরিকান ডোগুলো হচ্ছে আপনাকে স্ল্যাপিং করে নিতে হবে, টানতে হবে।
এটা তো
এটা আমেরিকান do, হ্যাঁ, এটাকে আমার টানতে হবে কিভাবে? এই যে আমাদের বর্ডার না, এখানে হাত রাখবো, হাত রেখে এই আমি ডান হাত দিয়ে টানবো, বাম হাত দিয়ে এভাবে রুটিটা আস্তে আস্তে ঘুরাবো। এই
ইতালিয়ানটা এই স্টাইলে করা যায় না?
না, ইটালিয়ানটা স্টাইল করা যাবে না। ইটালিয়ানটা টান দিলে এটা মানে আপনি যখন টানবেন, ধরেন এদিকে আসেন, এদিকে আসেন, দোনোজন একটা শেষ,
আমরা হাত দিলে এরকম করলে আমার মাঝখানে বাইরে যায়
এটা ধরে টানেন, দেখেন এটা একটু মানে মানে টান দিলে যে বইলা যেতেছে এরকম না, এত ইজি না, তাই না?
না,
একটু
একটু একটুই। বাট ইটালিয়ানটা যখন আপনি টান দিবেন এটা একবারে ছড়া যাবে, এটা আপনি কন্ট্রোলে রাখতে পারবেন না। তো ওইটা এইভাবে টানা যায় না, ওইটা হচ্ছে জাস্ট
বাইরে
হাত দিয়ে
ঝাইরা ঝাইরা করতে হয়। হ্যাঁ, বা অনেক হচ্ছে এইভাবেও ছাড়ে, এইভাবে ঝাড়লেও এটা আস্তে আস্তে কি হয়ে যায়, বড় হয়ে যায়।
বাড়াও তো এটা শেপটা ঠিক থাকে তখন।
হ্যাঁ, ওই যে আপনি যখন আমরা শেপটা রাউন্ড, আমরা তো মনে করি যে পিৎজা একবার রাউন্ড শেপ থাকতে হয়, বাট আপনি বাইরে যখন যাবেন দেখবেন পিৎজাগুলো একবারে রাউন্ড থাকে না, একটু আঁকা বাঁকা হয়, মানে একটু হচ্ছে একেবারে রাউন্ড থাকে না।
আঁকা বাঁকা থাকে।
বাট যদি আপনার এরকম হয় যে আপনাকে একবার রাউন্ড রাখতে হবে, তাহলে অবশ্যই আপনাকে তখন পিৎজা ট্রে ইউজ করতে হবে, রাইট?
ওই ট্রে দিতে হবে
আচ্ছা, এভাবে করে আমরা টানলাম, ঠিক আছে? তো আমার টানা হয়ে গেছে। এখন আমরা একটু দেখি আমাদের এটা কতটুকু হয়েছে। আমার এটা মোটামুটি 11 ইঞ্চি আছে। আমরা যদি দেখাই আপনাদেরকে, 11 ইঞ্চি আসছে। তো আমরা এখন কি করবো, এটাকে হাতে নিয়ে জাস্ট ফ্লাওয়ারগুলোকে এক সাইডে চাপায় দিব। এখন এটার গায়ে অনেক ময়দা লেগে আছে না, আমরা কি করবো, এই ময়দাগুলোকে আস্তে আস্তে এভাবে ঝাড়বো।
যে
এই
এখানেও কি ইয়েটা ঘুরতেছে?
হ্যাঁ, এখানেও আমার রুটিটা পিজার বেসটা ঘুরবে এবং এখানেও আস্তে আস্তে এটা কি হইতে থাকবে, বড় হইতে থাকবে। এই দেন অবশ্যই আপনি এভাবে একটু চাইলে ঘুরেও নিতে পারবেন। এখন দেখেন এটা আমার কয় ইঞ্চি হয়েছে আনুমানিক বলেন তো?
এটা বড় হয়ে গেছে।
14 ইঞ্চি,
14 ইঞ্চি হয়েছে আমার, রাইট। তো আপনি আমার এটা কিন্তু 12 ইঞ্চি হওয়ার পর আমি যখন ঝাড়ছি, ঝাড়ার পর আমার এটা কত হয়েছে?
14 ইঞ্চি, 2 ইঞ্চি,
14 হয়েছে। তাহলে আপনার টার্গেট যদি থাকে 12 ইঞ্চি, তাহলে আপনি কত ইঞ্চি পর্যন্ত টানবেন?
10।
10, 10.5 ম্যাক্সিমাম। তারপরে বাকিটা যখন আপনি ঝাড়বেন, ঝাড়লে আপনার বাকিটা বড় হয়ে যাবে।
এইসব হয়ে
বুঝা গেছে? আচ্ছা, এগুলো আমাদের আজকে যেহেতু প্র্যাকটিসের তো আমরা এটা দিয়ে জাস্ট শুধু আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? এই ক্লিয়ার? খুব কঠিন কিছু, আপনাকে জাস্ট একটা টেকনিক শিখতে হবে। এটা শিখলে দেন আপনি যে হাত দিয়ে যেভাবে দেখাইছি এটা একটা, দেন এইভাবে ধরে এইভাবে ছাড়ে, এটা একটা আছে। তারপর হচ্ছে কি এইভাবে হাত দিয়েই করা ঘুরায়, তো এইভাবে বড় হইতেছে। আবার কাউকে দেখবেন হচ্ছে এই যে এইভাবে নিচে হচ্ছে ঝুলায় দেয়, হ্যাঁ নিচে ঝুলায় দেয়,
হ্যাঁ, ঝুলে হালকা একটু ঝুলে ঝুলায়
হ্যাঁ এইভাবে করে ঘুরায়,
এখানে লেগে লেগে বাড়তে থাকে,
হ্যাঁ এটা নিচে যখন ঝুলবে, তো একটা জিনিস মনে রাখবেন যে ডো যত আমার এয়ারে থাকবে তত আমার ডো কি হইতে থাকবে,
বাড়তে থাকে।
বড়
বাড়তে থাকবে। ক্লিয়ার?
মাঝখানটা পাতলা পাতলা হয়ে যাবে।
হ্যাঁ এরকম পাতলা, এটা স্বাভাবিক। আমাদের এই ডোটা কি কত ইঞ্চি ছিল? 12 ইঞ্চি ছিল। তো আমরা 12 ইঞ্চিটা দিয়ে যখন আমরা 16 ইঞ্চি করে ফেলছি, তো অবশ্যই তো আমার এটা পাতলা হবে।
এটা হালকা একটু ছোট করবো কিভাবে যদি বড় হয়ে যায়,
এটা
এদিকে আস্তে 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 খাপায় দেয়।
এই হালকা হালকা করে এভাবেই করলে ডো যদি একবার ছেড়ে দেয় তাহলে এটা ই হয় না। তবে হ্যাঁ, আপনি যখন এভাবে করবেন, করলে এই সাইডের রাউন্ডটা ই করবে, যেমন এই যে এটা সাইড দিয়ে চাপ আছে, বাট মাঝখানে কিন্তু এরা ছাড় চাপে না এখনো। তো এটা হচ্ছে কি এই যে এরকম,
না,
একটু ভাঁজ করে দেওয়া যাবে।
এই যে এরকম ভাঁজ পড়ে থাকবে।
হ্যাঁ, হালকা একটু বাস করে দিলে
তো এটা দেখা যাচ্ছে যে এটাতে ভালো একটা লুক আসে না, এবং পিজার যে ই আছে সসটা আছে, তো সসটা সব জায়গায় সমান মতো পড়ে না।
না সব জায়গায় পড়ে না, নিচে দাঁড়িয়ে জায়গা একটা না হয় একটা হয় না, ওই এটা মানে সব ক্ষেত্রে না, বাই চান্স মনে করেন দেখা গেল একটু এই আপনি 50টা করলে একটা একটু বড় হয়ে গেল, ওটা
হ্যাঁ হ্যাঁ, না ওইটা আবার টেকনিক আছে যে অনেকে অনেক শেফ ইচ্ছা করে বড় করে মাঝখান দিয়ে একটা স্লাইস দুইটা স্লাইস কমায় ফেলে কাস্টমারকে দেওয়ার সময়, সেটার হিসাব আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বোঝা গেছে? কে কে পারবেন? আপনি আপনি তো পারেনই। না না ইয়ে করেন তো ভাই, একটা ডো নেন তো, নিয়ে একটু দেখান,
এটা তাহলে ই করে লাই, ই করে দিয়ে দিই।
এটা বল করে ফেলেন আপনি।
তো দর্শক, আপনারা যারা লাইভে এখন আমাদের সাথে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টুডেন্ট কিন্তু পিৎজার ডো এখন উঠাচ্ছে। হ্যাঁ, কাটছেন? দাঁড়ান, এই যে লেগে আছে না, তা আমরা যে ট্রে গুলো ইউজ করতেছি ডো রাখার জন্য, এটা কিন্তু অ্যাকচুয়াল ট্রে না। গতকালকে বলছিলাম, মনে আছে? ডো ট্রে গুলো আরো বড় হয়, 16 ইঞ্চি বাই 10 ইঞ্চি লম্বা হয়, চওড়া হয় এবং হাইটটা আর একটু কম হয়, যাতে ইজিলি ভাবে আপনি কি করতে পারেন, ডোটাকে উঠে ফেলতে পারেন। ওইভাবে না, ওইভাবে না। আচ্ছা, লেগে যায় এই, ঠিক আছে। পানি দিয়ে নেন, পানি দিয়ে নেন।
হাতে একটু পানি দিল।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করেন। এই যে এখানে ময়দা আছে, হ্যাঁ, ওইভাবে না, এই মোটামুটি একটা রাউন্ড শেপে চলে আসছে। এখন আপনি কি করতে হবে, এইভাবে করে এই, হ্যাঁ, এই আনলেন, দেন এইভাবে ঘুরাবেন, ঘুরে, ঠিক আছে, আবার ঘুরাবেন।
প্রেস করতে হবে।
তো আমার এদিকে রাউন্ড একটা শেপ আসছে, এদিকে আসে না, এদিক দিয়ে একটু ঘুরে সামনে দিবেন। আজকে ফুল ডে আপনাদেরকে এইভাবেই প্র্যাকটিস করতে হবে, এক একটা বেস বানায় বানায় রেডি করতে হবে। ইনশাল্লাহ নেক্সট উইক থেকে আমরা PIZZA মেকিং শুরু করব। তো দর্শক যারা অনলাইনে আছেন, আমাদের সাথে আসলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আমাদের হচ্ছে PIZZA স্ল্যাপিং এর ক্লাস। এভাবে না, এভাবে যখন করবেন তখন জিনিসটা কি হবে, অলরেডি দেখেন মাঝখান দিয়ে কিন্তু পাতলা হওয়া শুরু হয়েছে না। আপনাকে যে বর্ডার আছে না, যেমন এই বর্ডারটা শেষ হয়েছে কোথায়, এই যে এখানে কিন্তু বর্ডার চলে গেছে। বর্ডার কোনোভাবেই নষ্ট করা যাবে না, বর্ডার যেখানে শেষ সেখানে এই ক্লিয়ার।
ওই বর্ডারটা ঠিক থাকে।
বর্ডার হ্যাঁ, বর্ডার যেখানে শেষ হবে ওইখান থেকে এভাবে টানবেন। হ্যাঁ, প্র্যাকটিস করেন। হ্যাঁ, বর্ডার যেখানে শেষ ওইখান থেকে, ঠিক আছে। এবং হাতের যে তালু আছে, তালু উঁচা রাখতে হবে। হ্যাঁ, এইভাবে না, পানি কই, এইভাবে এইভাবে বলেন কি লিখে ভাই, এইভাবে বললে তো সারাদিনে কি হবে না। এটা এইভাবে মাখবেন আগে ভালো করে। দেন আমার এটা ছোট না, এটা আমরা দুই হাত দিয়ে মিক্স করতে পারবো না। এটা আমরা কি করতে হবে, এই বোঝা গেছে? ট্রাই করেন, এত সুন্দর হয় নাই। এদিকে দিবেন একবার, এ আনছেন, এদিকে দিবেন একবার, এ আনছেন। দেখেন আগে থেকে খুব তাড়াতাড়ি উঠে আসছে না ফিনিশিংটা? হ্যাঁ সুন্দর হয়েছে, দেখি, নাইস। তো এটা আমার এখন কয় ইঞ্চি আছে বলেন তো?
10 ইঞ্চি।
হ্যাঁ 10 ইঞ্চি আছে। এই যে দেখেন উঠে গেছে সব, 10। এখন আপনাকে কি করতে হবে, এই যে এক্সট্রা যে ফ্লাওয়ার লেগে আছে না, এটা ঝেড়ে ফেলতে হবে। তো এটা যখন ঝাড়বেন তখন এটা অটোমেটিক এই
কমে যাবে।
আরো 2 ইঞ্চি অটোমেটিক বেড়ে যাবে তখন। একটু আগে আমরা দেখাইছি না, করে ফেলেন। সো বোঝা গেছে কিভাবে প্র্যাকটিস করতে হবে? হ্যাঁ। সো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা যারা আসলে এভাবে প্র্যাকটিস করে শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।